আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা লয়ে যাই হচ্ছে মিনি অ্যামাজন জঙ্গল। মানে এই জায়গাটার ভিতরে যাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি পুরো মানে ছোটোখাটো একটা অ্যামাজন জঙ্গলের ভিতরে আয়া পড়ছি। এই যে সান ডাইনে সান বামে, মানে যেদিকে যায় এদিকে গেলে রাস্তা বাইরে হয়। ভাবতাছি যে সামনে হয়তো বা একটা বাড়িঘর ফামো বা কি আসে না, ডাইনে গেল দেখি এই অবস্থা, বামে গেল দেখি অবস্থা, মানে যেদিকে যায় সেদিকে। তো চিন্তা করলাম ডাইনে বামে না দেয় সোজা যায়, আবার পরে চাই দেখি এনের মধ্যে বন্ধ। এই যে আয়া পড়ছি, পরে গাড়ি থেকে নামলাম। দেখেন এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর, মানে ছোটোখাটো একটা জঙ্গলের ফিল পাওয়া যায়। তো ঘুরে ঘুরে দেখলাম ডাইনে যায় বামে যায় সামনে পিছিয়ে মোটামুটি সব দিক দিয়ে দেখি কি মানে হালি এরকম রাস্তা, চিয়ন চিয়ন রাস্তা। দূরের থেকে মনে হয় যে রাস্তা নাই, সামনে গেলে আগায় গেলে দেখা যায় আসলে রাস্তা আছে। আগায় যাই ডাইনে একটা চিকন রাস্তা বাইরো, আবার আগায় যাই বামে একটা চিকন রাস্তা বাইরো। মানে আমার মনে হলো যে আমি মানে আর রাস্তা পাইতাম না, কিন্তু এক একটা পর পর কিন্তু আমি রাস্তা মোটো ঠিকই পাইতাছি। তো আয়া পড়ছি এই জায়গাটার ভিতরে। আর আপনারা লোকেশনটা আপনারা আশা করি আপনারা বুঝবেন না, কমেন্ট বক্সে জানায়েন যে লোকেশনটা কই। এখন হয়তো বা বুঝতেন না, যেহেতু ভিতরের অংশের মধ্যে আমরা আসি, যখন বাইরের অংশ যাবো রাস্তার দিকে হয়তো বা আপনারা অনেকে বুঝবেন। কমেন্ট বক্সে জানায়েন যে জায়গাটার নাম কিটা। তো যাই হোক, তো এই যে দেখেন চতুর্দিকে কিন্তু গাছ আর গাছ, আর মানে পুরো জঙ্গল, আড়া জঙ্গলের মতন একটা অবস্থা। তো এই জায়গাটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। তো আপনারা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লোকেশনটা জানাবেন, আপনার ফিচার ক্যামেরাতে দেখাই। এই যে দেখেন গাছপালা দিয়ে চতুর্দিকে বইরা রয়েছে, ছোটো ছোটো গাছপালা, মানে ছোটোখাটো বলতে গেলে যে যদি উঁচা নিচা জিনিস থাকতো তাহলে পুরো পাহাড়ের মতন মনে হইতো। আমার কাছে ওই রকমই মনে হয়েছে। আপনারা যা যেমন কন্যা করে মূলত এটা কিন্তু নবীনগর ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানার ভিতরে পড়ছে, কিন্তু গ্রামের নামটা আমি কইতাম না। আপনারা দেখার পরে, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে মূলত এই লোকেশনটা কোন। আর এই যে দেখেন ছোটো ছোটো গাছটি আছে না, এর মধ্যে কিন্তু প্রায় সময় ঝুঁক টুক থাকে, তো একটু রিস্কের মধ্যে সামনের দিকে আগান লাগে। সামনে বেশি সামনে গেলাম না ভিতরে, কারণ যেহেতু অপরিচিত জায়গা, আসলে কি থাকে বা সমস্যা এটা আমি জানি না, এই জন্য ভিতরে গেলাম না। কিন্তু এই সমস্ত জায়গার মধ্যে কিন্তু যুগের আশঙ্কা থাকে বেশি। তো এই যে দেখেন আমি নিচের দিকে গেলাম, বাঙ্গা বুঙ্গা রাস্তা আছে, অর্থাৎ সাইডে দামে চিফা চাফা, এই জায়গাটা বেশিরভাগ ওই চিফা আর চাফা আর চতুর্দিকে গাছ দিয়ে ঘেরা। তো আমার মাঝে মধ্যে মনে হয় যে এত সুন্দর সুন্দর জায়গা, এটা কিন্তু বাই রাস্তার পাশে এত সুন্দর সুন্দর জায়গাটি এমনি হালায় রাখছে, বুঝলাম না আড়া জঙ্গল কইরা। মানে এদিকে আমার মনে হয় যে এই জায়গাটার ভিতরে মানুষ কম থাকে, বা মালিক তো অবশ্যই আছে, মালিক ছাড়া তো আর না। তো যাই হোক, এই জায়গাটা ঘোরাঘুরি শেষ, আপনারা একটু ভিতরে লয়ে যান, একটু রাস্তা দিয়ে, মূল রাস্তা দিয়ে তো মোটর সাইকেলের চাবি স্টার্ট দিলাম, এটা ঘুরায় লয়ে গেছে। আপনারা দেখাম আরেকটা জায়গা দেখাম, আরেকটা বলতে এই জায়গাটার ভিতরে অনেক জায়গা আছে, কিন্তু সবটি যদি আমি ক্যামেরা বন্দি করি মিনিমাম যে মনে হয় দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট ওভার হয়ে যাবো গা। মেন মেন যে পয়েন্টগুলি আছে আমার সামনে পড়ছে, বেশি ভিতরে গেছি না, কারণ অপরিচিত জায়গা আমি বারবার কইছি। তো যে মূল মূল যে পয়েন্টটি আছে এই পয়েন্টটি কিন্তু আপনারা তুলে ধরতাছি।
একবার আয়া ঘুরা যান, লোকেশনটা তো অবশ্যই জানবেন, বলে ভাই কন্যাকারের লোকেশন, লোকেশনের লাগে তো হাতা করেন না। অবশ্যই যারা প্রকৃতি প্রেমী আছে হেরা তো পাগল হয়ে যাবো ভাই, তাড়াতাড়ি লোকেশন কোন একবার গিয়ে ঘুরে দেখাই। তা আমি ডাইনে চাই যে দেখেন জঙ্গল কি অবস্থা, এই যে লতা ফাতা দিয়া বাঁশের জার মার দিয়া একদম অবস্থা মানে খারাপ। তো এদিক দিয়ে চিকন একবারে হয়তো বা এক হাত জায়গা আছে, এটাতে মোটর সাইকেলটা কোনো রকমের নেওয়ান যাবে, আপনি ফাইয়ে গেলে কোনো রকমে যেতে পারবেন। তো এদিক থেকে বাইরে হয়ে গেছি, আমরা একটু রাস্তাটার ভিতরে পড়তেছি, মানে এটা গ্রামের মানে মেন মাঝখানে একটা রাস্তা। মোটামুটি যারা এই গ্রামের আছেন বা আশেপাশে আছেন চলাফেরা করছেন আপনারা বুঝ জ্বালাইছেন লোকেশন এটা কোন জায়গা হইতে পারে। সান অবস্থা, ডাইনে বামে সামনেই জঙ্গল আর জঙ্গল, পুরা আড়া জঙ্গলে বইরা রয়েছে। হয়তো ওই জায়গাটা কোনো কাজ লাগে না আর কি, বাসা যার টাসা যারি দেখেন এই জায়গাটাতে আটলে পুরো মুড়ি এই যে সান নিচে দিয়া পুরো জঙ্গল জানি পুরো জঙ্গলই। তা আপনারা হলো যে সামনে একটু সামনে গেলে একটা পুরোপুরি লোকেশনটা আপনার ক্লিয়ার হয়ে যাবেন গা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই বুঝবেন। সান কি সুন্দর একটা দৃশ্য, মন কায়রা নেওয়ার মতন গ্রামের একটা পরিবেশ। এই জায়গাটি যারা শহরে থাকেন এই জায়গাটি অত্যন্ত মিস করেন, যারা প্রবাসে আছেন মিস করেন। এইরকম প্রকৃতি প্রেমিক যারা আছেন আমার মনে হয় যে ভিডিওটা দেখার পরে পাগল হয়ে যাবেন গা। কেরে কইতেছি পাগল হয়ে যাবেন গা, জায়গাটা আমি দেখি আমার কাছে অবাক লাগে। প্রায় সময় দিক দিয়ে আমার যাওয়া হয়, কিন্তু ওই যে ভিতরে আপনারা দেখাইলাম না, ভিতরে কিন্তু আমার বেশি একটা যাওয়া হয় না। এই রাস্তাটা দিয়ে মোটামুটিভাবে প্রায় আসা যাওয়া করা হয়। এই মুহূর্তে আশা করি আপনারা লোকেশনটা মোটামুটি প্রায় নব্বই পার্সেন্ট চিনা লাইছেন যে আসলে জায়গাটা কয়েছে। এখন একটা কমেন্ট করলাম যে এটা কোন জায়গা, নব্বই পার্সেন্ট যারা এদিক দিয়ে আওয়া যাওয়া করছেন এখন নব্বই পার্সেন্ট চিনা লাইছেন। তো এই রাস্তাটা দিয়ে আওয়া যাওয়া হয়, কিন্তু আমি অন্যদিকে যাই না, ডান দিকে একটু ঢুকে দেখি কি অবস্থা। ডান দিকে ঢুকলাম, দেখি ফাতা ফুতা দিয়া, মানে এই ফাতা নেওয়ার মতন মানুষ নয়, লাকড়ি কিনা হায়া লাইব বুঝছেন, দেহা আছে গ্যাস দিয়ে, এই যে ফাতাটা নিয়ে হইরা নিলে যাক এদিক গেলাম না। তো সামনে দেখেন ফুকুর ডুবার নালা দিয়া, আমার মনে হয় জানি না আমি সঠিক, আপনারা যদি চিনেন সামনে ঘর বাড়ি আছে কিনা, আমি আসলে অপরিচিত জায়গা দিকে ভিতরে বেশি ভিতরে গেলাম না। তো একটা মুরব্বী মাথার মধ্যে কি জানি লইয়া যাইতে লইছিল, কইছে যে এদিক গেলে নাকি সমস্যা হয়, ফান গাছ টান গাছ আছে বা ইত্যাদি আর কি। তো ফান টান বাগানের ভিতরে ভিতরে গেলাম না, সমস্যা হইলে হুদুদি সমস্যার মধ্যে যাই লাভ নাই। তো সান উফরে দিয়া দেখেন এই জায়গাটা পুরো একটা পাহাড়ের ফিল আছে না, নিচের থেকে উপরে পর্যন্ত, মানে এটা ডাউন আর কি, এটা টিল্লা আর কি, পাহাড় পাইব কই দিকে, মানে টিল্লা নিচের দিকে যে ভিডিও করতেছি টিল্লা উপরের দিকে আর কি, মানে বোঝাইলাম আর একটা পাহাড় পাহাড় একটা ফিল আছে। তো আপনারা আয়া ঘুরে টুরে যায়েন, আর অবশ্যই আপনারা লোকেশনটা কমেন্ট করে জানান। আমরা জায়গা এই যে দেখেন এন একটা মন্দির আছে, এখন আরেক একশো পার্সেন্ট আপনারা ক্লিয়ার করে দিব সামনের দিকে। অর্থাৎ যারা এদিক দিয়ে আইসেন হেরা কিন্তু মোটামুটি কিন্তু এই রাস্তাটা চিন্তা লাইছেন। সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের মধ্যে অনেক অটো অ্যাক্সিডেন্ট করছে বা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, মানে একটা রিস্ক থাকে এটা উড়নের লেগা। তো সোজা নাই ব্রিজটা, সব ব্রিজ থাকে সোজা যাইয়া অথবা ডাইনে বাবা, এটা হচ্ছে সোজা গিয়ে একটু বেহা, মানে ওটাটা রিস্ক। সোজা যদি জোরে আপনি টান দেন, সোজা ডব্বর দিকে হালো পড়বেন, কিন্তু এখানে ডাইনা দা ঘুরাই দিব। এই যে অবস্থা দেখছেন, এই যে ব্রিজটা, এই ব্রিজটা দেওয়ার পরে আমার মনে হয় যে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট বুঝতে লাইছেন যে এই গ্রামটা কি। গ্রামটার নামটা আপনারা দ্রুত কমেন্ট করলেন। এই অটোটা দেখেন আমার লাগে দাঁড়ায় আছিল, কারণ দুইটা গাড়ি গেলই অ্যাক্সিডেন্ট হয়ে যাবো। আমি নেমা সারছি, এখন হেরা যাইব।